বাজেট অধিবেশনকে ঘিরে বৃহস্পতিবার সকাল ১১টা থেকেই সাজো সাজো রব কলকাতা পৌরসভায়। এই বাজেট অধিবেশনকে কেন্দ্র করে কলকাতা পৌরসভার চেম্বার অফ কাউন্সিল সেজে উঠেছে। 2025 থেকে 2026 অর্থবর্ষে বাজেট পেশ করবেন মেয়র ফিরহাদ হাকিম। তৃতীয়বারের জন্য বাজেট পেশ করবেন মেয়র। বৃহস্পতিবার কলকাতা পৌরসভার চলতি বোর্ডের চতুর্থ পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে। শহরের সার্বিক উন্নয়নে বাজেটে কোন খাতে কত অর্থ বরাদ্দ করা হচ্ছে তা নিয়ে সংশ্লিষ্ট মহলে কৌতূহল রয়েছে। সূত্রের খবর, এবারের বাজেটেও পুর পরিষেবা উন্নতি ও পরিকাঠামো নির্মাণে জোর দেওয়া হবে। পানীয় জল সরবরাহ এবং নিকাশি ব্যবস্থার উন্নয়নে জোর দিয়ে বাজেট বরাদ্দ বৃদ্ধি করা হতে পারে। সেই সঙ্গে শহরের রাস্তাঘাটের উন্নয়নেও জোর দিতে পারেন মেয়র ফিরহাদ হাকিম।
পরিমাণ 1164.373 কোটি টাকা সহ 25-26-এর অর্থবর্ষে ক্রমপুঞ্জীভূত ঘাটতির পরিমাণ হবে 1279.45 কোটি টাকা। অর্থাৎ 1/7/25 তারিখে পঞ্জীভূত তহবিল -1164.73 কোটি টাকা। 25-26-এ অনুমিত আয় হচ্ছে আমাদের 5524.84 কোটি টাকা। আমাদের 25-26-এর ব্যয় হচ্ছে 5639.56 কোটি টাকা। অর্থাৎ আমাদের প্রান্তিক তহবিল -1179.45 কোটি টাকা। এইটা আমাদের দেখালাম। এছাড়াও আপনারা দেখতে পাবেন যে রাজস্ব তহবিলের উৎস, আয় এবং ব্যয়ের চরিত্র আমরা নিচে এটা দেখিয়েছি, এটা আমি ধরে নিচ্ছি কেপ্ট অ্যাজ এ, এবং পরিচালনাটাও আপনারা পড়ে নেবেন। এটা নিয়ে আমি এটা ইয়ে করতে চাই না, কিন্তু যেটা আমাদের কাছে অত্যন্ত, আমাদের পৌরসভার যারা কর্মী আছেন তাদের কাছে যেটা আমাদের কৃতজ্ঞ থাকা দরকার সেটা হচ্ছে আমাদের প্রকৃত আয় আমাদের 23-24-এ ছিল রাজস্ব খাতে 746.83। আমাদের কর ব্যাপৃত রাজস্ব ছিল 566.09। সেই জায়গায় আমাদের 24-25-এ আমাদের হয়েছে 1042.26, অর্থাৎ 39% আমাদের কর রাজস্বে আমরা বেড়েছি। আমাদের যারা অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্ট তারা এটা করেছেন। কর ব্যাপিত রাজস্বেও আমাদের আগের বছর ছিল 566.09, সেই জায়গায় আমাদের হয়েছে 619.37, অর্থাৎ 9% আমাদের হাইক এসছে এতেও। মোট রাজস্ব যেটা, সেটা আগের বার আমাদের ছিল 1312.92, আর আমাদের এবার হয়েছে 1661.63, অর্থাৎ 29% হাইক। বাজেট বরাদ্দটা আমি পরে বলছি। সরকারি অনুমোদন আমাদের আগের বছর মানে 23-24-এ পেয়েছিলাম 1473.60, আর এবার আমরা পেয়েছি সরকারের থেকে 2347 কোটি টাকা, অর্থাৎ প্রায় 59% এটা আমরা সরকারের কাছ থেকে এবার আমরা এক্সেস পেয়েছি আগের বারের তুলনায়। তাহলে মোট রাজস্ব খাতে কত হলো? আমাদের আগের বার ছিল মোট রাজস্ব খাতে আমাদের 2786.52, আর এবার আমাদের সেটা প্রায় অনেকটা বেড়ে হলো 4008.63, অর্থাৎ প্রায় আমাদের 43% ওভারঅল হাইক হয়েছে আমাদের আয়।